শুক্রবার মন্তেশ্বরে অস্ত্রবিহীন রামনবমী শোভাযাত্রা পালন করা হলো মন্তেশ্বর শ্রীরামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে। এদিন শ্রীরামচন্দ্রের মূর্তিকে সামনে রেখে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মন্তেশ্বর কলেজ মোড় থেকে শুরু করে সারা বাজার হয়ে মন্তেশ্বর গ্রাম পরিক্রমা করে এই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মেদিনীপুরের সাংসদ তথা বর্ধমান দুর্গাপুর লোকসভার সংসদীয় কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এছাড়াও মন্তেশ্বর ব্লক রামনবমী উৎসব কমিটির সভাপতি রাজেশ রায়, বিজেপির জেলার সভাপতি অভিজিৎ তা, জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার, জেলার সহসভাপতি সৌগত দে, প্রাক্তন বিধায়ক সৈকত পাজা, বিজেপির জেলার প্রাক্তন সভাপতি সুপ্রকাশ মণ্ডল সহ মন্তেশ্বর বিধানসভার বিভিন্ন মণ্ডল কমিটির সভাপতিরা ও শ্রীরাম উৎসব কমিটির সদস্যরা এবং অনেক মহিলারা সহ সব সম্প্রদায়ের মানুষজন এই মিছিলে হাঁটতে হাঁটতে।
কেউ অশান্তি চায় না, টিএমসি অশান্তি চায় না, হলে জিততে পারবে না। সেন্ট্রাল ফোর্স এসছে, সবার ভরসা আছে, সব জায়গায় শান্তিপূর্ণ ভোট হবে। দু এক জায়গায় গন্ডগোল করার চেষ্টা করছে, কারণ ওরা হারছে। গন্ডগোল না হলে জিততে পারবে না, ভয় দেখাবে, বোমা ফেলে দিচ্ছে, এখানে রেখে দিচ্ছে, ওখানে রেখে দিচ্ছে। আমার মনে হয় পুরো ভোটই শান্তিপূর্ণ হবে, একটা একটা ঘটনা হবে।
তাহলে কি কমিশন বাহিনী কি জিতে গেল?
কমিশন প্রথম থেকে কড়াকড়ি করেছে, বাহিনী পর্যাপ্ত আছে, সেজন্য যারা ভোটার আছেন তারা যেন বেরিয়ে এসে ভোট দেন, ঘাবড়াবার কোনো কারণ নেই।
এই ভোট কিসের ইঙ্গিত? এই যে এত ভালো ভোট,
ভালো ভোট 370 হবে সারা দেশেতে, তারই ইঙ্গিত।
উৎসব উদযাপন সমিতির তরফ থেকে রামনবমী তিথিতে আমাদের বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা অনুষ্ঠিত হলো।
এই শোভাযাত্রাটা কোথা থেকে শুরু হয়, কোথায় শেষ হয়?
মন্তেশ্বর কলেজ মোড় থেকে শুরু হয়, তারপর এটি বাজার পরিক্রমা করে আপনার ঘোষপাড়া মোড় হয়ে মন্তেশ্বরের ঘোষপাড়ার ভিতর দিকে থানা শাহপুকুরে প্রতিমা নিরঞ্জন হয়।
মানে কোন প্রতিমূর্তি ছিল?
শ্রীরামচন্দ্রের প্রতিমূর্তি ছিল।
কিরম লোক সমাগম হয়েছিল?
লোক সমাগম প্রায় 10,000 মানুষ উপস্থিত ছিলেন।
মানুষের মানে কোনো অস্ত্র ইয়ে ছিল নাকি?
না না, আমরা নিষেধই করেছিলাম, কোনো রকম অস্ত্র ব্যবহার করা যাবে না।
মানে শান্তিপূর্ণভাবেই
শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে এবং অন্য ধর্ম সম্প্রদায়ের কিছু কিছু মানুষ আমাদের এই শোভাযাত্রায় সামিল হয়েছিলেন।
কোনো পার্টির কোনো
না, এটা একটা রাজনৈতিক কিছু নয়, সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান, অরাজনৈতিকভাবে কর্মসূচি পালিত হয়েছে।
কে উপস্থিত ছিলেন?
উপস্থিত আমরা রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আহ্বান করেছিলাম সারা হিন্দু সমাজকে, হিন্দু সমাজ উপস্থিত। তার।
Jyotirmoy Mondal, Manteswar, PB news.